আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন কোন সূরাকে কুরআনের হৃৎপিণ্ড বলা হয়? না জেনে থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সূরা ইয়াসিন পবিত্র কোরআনের 36তম সূরা। এর আয়াত সংখ্যা মোট 83টি এবং এর রুকুর সংখ্যা 5টি। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এ সূরাকে কোরআনের হৃদয় বলা হয়। সূরাটির নিয়মিত তেলাওয়াত ও আমলে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর একটা হৃদয় থাকে, আর কোরআনের হৃদয় হলো সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনকে কোরআনের রূহ বা হৃৎপিণ্ড বলা হয়। যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার পড়বে, মহান আল্লাহ তাআলা তাকে 10 খতম কোরআন পড়ার সওয়াব দান করবেন। এছাড়াও মৃত্যুশয্যা ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পাঠ করলে তার মৃত্যু যন্ত্রণা সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।